আপনারা পাপ করলেন না নেকি করলেন? আমি
চারজন করে বসবেন, একটু কষ্ট করে বসে যান আপনারা, চারজন করে বসবেন।
আমার একটা কথা আছে। আমি প্রথমত বলছি, এই সম্মাননার যোগ্য আমি না।
এবার মাদানি লাগতেছে।
2 নাম্বার হলো যে আমি কোনোদিন জমি কিনেন, নিজের টাকা খরচ করে মসজিদ করেন, এবং আলেমদের চেয়ে যাদেরকে আমরা বেদাতি মোল্লা বলি, কাঠ মোল্লা বলি, এরা কিন্তু এই প্রবাসী ভাইদের প্রতি বেশি খাপা। ওই যে উদাহরণ দেয়, বিভিন্ন নোংরা উদাহরণ দেয় যে রিয়াল কামাতে গিয়ে আমিন নিয়ে চলে আসছে, এবং তিনি আবার বাইতুল মুকাররমের খতিব। কত বড় মানে দায়িত্বহীন কথা বলে। আমার তাদের সম্পর্কে বলতে একটু কষ্ট হয়। মানে এই যে পরিবর্তনটা হচ্ছে, একজন প্রবাসী অশিক্ষিত এখানে শেখদের দার্স শুনে তাওহীদ সম্পর্কে জানতে পেরেছে, আকীদা সম্পর্কে জানতে পেরেছে, অথচ 96 বছর বুখারী পড়ানোর পরেও, নিজে বুখারী পড়েও দার্স দেওয়ার পরেও এখনো আল্লাহকে চেনে না। অথচ একজন লেবার কোরআন এবং সুন্নাহর দাওয়াতে অংশগ্রহণ করে দার্স শুনে তিনি সেই এলেমটা অর্জন করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য তাদের প্রতি বেশি খেপা, আমাদের প্রতি অতটা খেপা না। পরিবর্তন হচ্ছে, যখন মসজিদ তৈরি হয়ে যায়, যখন মাদ্রাসা তৈরি হয়ে যায়, তখন কি করে? ওই মসজিদটা দখল করার জন্য প্রচেষ্টা করে। আমরা বহু মসজিদের ফয়সালা করে দিছি, কিছু পেন্ডিং আছে। কতটা নির্লজ্জ হয়। ইমাম আহমদ বিন সিনান রাহিমাহুল্লাহ তিনি একটা কথা বলেছেন, লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ওয়া হুয়া ইউবগিযু আহলাল হাদিস ওয়া ইযা ইবতাদা আর-রাজুল নুজিয়া হালাওয়াতুল হাদিস মিন কলবি। পৃথিবীতে যত বেদাতি আছে তারা প্রত্যেকেই আহলুল হাদিসদের গালি দেয়। কেন? যখন কোনো ব্যক্তির অন্তর থেকে হাদিসের ভালোবাসা ছিনিয়ে নেওয়া হয়, যখন কোনো ব্যক্তি বেদাত করে তখন তার অন্তর থেকে হাদিসের ভালোবাসাকে কি করা হয়? ছিনিয়ে নেওয়া হয়। তাদের মধ্যে হাদিসের ভালোবাসা নাই, থাকলে আমিন নিয়ে ব্যঙ্গ করতো না। কত হাদিস বর্ণিত হয়েছে, এটা কিন্তু তাদের ক্ষোভ, হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করতো না। আরো আশ্চর্য হবেন যে যে বিষয়টি আহলুল হাদিসরা আজ থেকে 40 বছর আগে বুঝেছে, সেই বিষয়টি এই যে আবহাওয়া বিভাগের এই রমাজানের উপলক্ষে এবার 33 বছর পরে এসে তারা বুঝে বলে যে 3 মিনিট অলস সময়টা আমরা বাদ দিয়েছি। বর্তমান ধর্ম উপদেষ্টা ইসলামিক ফাউন্ডেশনের যে নীতি, আল্লাহর যে সময়, এই সময়ের সাথে 3 মিনিট আরো যোগ করে সেই সময়টা বৃদ্ধি করত। আর আমরা বিরুদ্ধ বলতাম। কত ডিসি এসপির কাছে যে বিচার গেছে, আমাদের রোজা নষ্ট করে দেয়, আমাদের সিয়াম নষ্ট করে দেয়, এদের মসজিদ ভেঙে দেওয়া হোক। সরকারিভাবে বলা হয়েছে, অনেক মসজিদ চালু করেছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলের বহু মসজিদ এরা চালু করতে পারেনি। বরং মসজিদের উপরে, মুসল্লিদের উপরে এখনো আক্রমণ অব্যাহত আছে। কিন্তু দাওয়াত যে জায়গা মতো চলে গেছে, এটা তো স্বীকার করতে হবে। আলহামদুলিল্লাহ, লিখিতভাবে সরকারিভাবে ঘোষণা করেছে এবং স্পষ্ট স্বীকারোক্তি পেশ করছে ইসলামিক ফাউন্ডেশন ডিজি, এটা করলে কেন?
আলহামদুলিল্লাহ।
নিঃসন্দেহে প্রতিবাদটা তাদের কানে গেছে। তারা বুঝতে যদিও সময় নিয়েছে 33 বছর। এজন্য আমি বক্তব্য মাঝে মাঝে বলি, আমাদের বক্তব্য বুঝতে সময় লাগে 10 বছর। আর এই 10 বছর তারপর কি করবে? গালিগালাজ করবে। গালিগালাজ করলে আপনাকে গালি দেওয়া যাবে। দেখুন, আমি কথা বেশি লম্বা করাটা ঠিক হবে না, কারণ আমি আর কি বলবো, এই আলেমদের সামনে কথা বললে ভুল বেশি হয়, আর আপনারা যদি ভুল ধরেন তাহলে আরো মুশকিল। আমি প্রথমত দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তাদেরকে মুখলেস দায়ী হিসাবে কবুল করেন।
আমিন।
আর আমার একটা বিষয় যে মুখলেস হওয়ার জন্য আল্লাহ ভীতি অর্জনের জন্য এলেমটাই যথেষ্ট। ঈমান বৃদ্ধির কয়েকটা পয়েন্ট, তার মধ্যে প্রথম পয়েন্ট যেটা উল্লেখ করেছেন উলামায়ে কেরাম সেটা হলো মারিফাতুল্লাহ, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এখানে ইয়াখশা শব্দ ব্যবহার করেছেন। এজন্য ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বেশি বেশি বলতেন কাফা বি খাশিয়াতিল্লাহ ইলমা ওয়া কাফা বিল ইকতিরার জাহলা। তো আল্লাহ ভীতি যার মধ্যে বিরাজ করে, যার মধ্যে আছে, তার মধ্যে অবশ্যই ইখলাস থাকে। যদিও বা ইখলাসটাই একজন মানুষের জন্য সবচেয়ে কঠিন ব্যাপার, কঠিন জিনিস। ইখলাস সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায়, ইখলাস সেকেন্ডে সেকেন্ডে রূপ পরিবর্তন করে। আমরা যদি ছোট্ট উদাহরণ দিই যে আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ জমিয়ত আহলে হাদিসের তিনি প্রতিষ্ঠাতা, একবারে দাওয়াতি কাজ করতে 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 একেবারে প্রত্যন্ত অঞ্চলে চলে যেতেন। আবার আব্বা বলছেন যে আমরা যখন শুনলাম তখন বয়স কত, একবারে ছোট, যে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি সাহেব আসছেন, এমন অঞ্চলে গেছেন যে অঞ্চলে গাড়িও চলে না, কাদার মধ্যে গেছেন। যখন গরু গাড়ি টানতে পারেনি, প্রসিদ্ধ রাজশাহী এলাকার কথাটা, তিনি গাড়ি থেকে নেমে চাকার সাথে কাঁধ বাঁধা দেয় গাড়ি তুলে দিয়েছে। এটা তো কোনো কষ্ট হয়নি তার, তাই না? আমি বলতে চাচ্ছি তার জীবনের প্রতিজ্ঞাটাই ছিল। আজকে আমরা আলোচনা করছি কেন? আমরা আজকে আলোচনা করছি কেন তার বিষয়টা? আরো তো অনেকেই আছে, আলোচনা করছি না কেন? তার বিষয়টা আলোচনা করছি কেন? ছাত্রদের বলি যে শুধু আহলে হাদিস পরিচিতি বইটা তুমি পড়ো।